জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, ঠিক না? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। এই জামানা মোবাইলে খাইছে। ইন্দা ভাই ইন্দা গেছে গা কি আমরা এলাকায় এই রূপ নাই, ইন্দা গেছে গা আমার কাছে কিন্তু আয় কি আগে সকালবেলা
কোরআনের হইত প্রত্যেকটা ঘরে ঘরে। এখন স্টার জলসা আর জি বাংলা আর টাচ মোবাইল হওয়ার কারণে ফেসবুক আর ইউটিউবে এদেশের যুবক, এদেশের বৃদ্ধ, এদেশের যুবতীদেরকে নষ্ট বানায় ফেলেছে।
এই জন্য আমাদের মোবাইল চালানো ও হেতুক না কি মোবাইল তো চালাইতে প্রয়োজন না। এটা সারাদিন লেখা করলো এরিয়া হতে হতে যদি দে হাতেই তাই দে হাতেই তাই তাহলে কলমের কালি পুরাইব কি পুরাইব? এই এই হলো আমাদের।
আরে চল কাউনার মুসলমান নবীর উম্মতের দল, এই জন্য আমার নিজের আমল করা লাগবে, আমার বিবিরও আমলদার বানাইতে হবে, আমার সন্তানকেও আমলের প্রতি উৎসাহিত বানাইতে হবে, আমার নিজের নামাজ পড়া লাগবে, আমার বিবিরও নামাজের তাগিদ দিতে হবে, আমার সন্তানকেও নামাজের মুসল্লায় দাঁড় করায় দিতে হবে। আর মুসলমান, তোমার ভিতরে বিসমিল্লাহ তালিম নাই, তোমার বিবির মধ্যেও নাই, তোমার সন্তানের মধ্যেও নাই, তোমার ঘরের মধ্যে আল্লাহ পাকের রহমত নাই।